আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারতে সর্বস্তরের মানুষ, রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত, গুলশান কার্যালয়ে শোক বইয়ে সই।
তারেক রহমান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে শক্ত মনোবলের অধিকারী হতেই হবে, তার কোনো বিকল্প নেই, যত সুখী হোক।
তার সাথে বহু বিষয়ে আলোচনা করেছি। উনি কখনো ওই যে প্রধানমন্ত্রী হিসেবে তার নিজের দূরত্ব বা মানে বেসরকারি খাত থেকে রাখেন নাই।
বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, পনেরো জানুয়ারির মধ্যে শতভাগ ছাত্রছাত্রীর হাতে বই পৌঁছানোর প্রত্যাশা।
প্রত্যেকটাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুব কালারফুল অ্যান্ড ভিতরের লাইক স্টোরিগুলো খুব ভালো।
আমি বই শুরু থেকে পেয়েছি, আমার বই পেয়ে খুব ভালো লাগছে।
এখন তো আমি গল্পগুলো দেখিনি, কিন্তু বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো।
ভৌগোলিক অবস্থানের কারণে সব শেষে দু হাজার ছাব্বিশ সালকে বরণ করল যুক্তরাষ্ট্র। এশিয়া থেকে ইউরোপ মাতল আতশবাজির বর্ণিল আলোক। সংকট কাটিয়ে নতুন বছরে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, প্রত্যাশা মানুষের। রাজনীতি অর্থনীতির টানা পড়েন কাটিয়ে মানবিক রাষ্ট্র গড়ার আহ্বান।
দেশটা যাতে আসলে ফাইনালি স্টেবল হয়, কারণ আমরা যা মনে করছি আসলে দেশ এখন স্টেবল না।
সব ধর্মের মানুষ যেন তাদের মতামত প্রকাশ করতে পারে,
যেন সবারই একটা ফ্রিডম অফ স্পিচ থাকতে পারে।
চলছে জাতীয় নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই, ইসি সহ রিটার্নিং কর্মকর্তাদের ব্যস্ততা। রাজশাহীতে নিয়ন্ত্রণ হারিয়ে বাজারে ঢুকে পড়ল ট্রাক, চারজনের মৃত্যু। রাজধানীতে সিএনজি মোটরসাইকেল সংঘর্ষে নিহত দুই।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল। বুধবার অভাবনীয় আবেগে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়ার পর আজ কবর জিয়ারতে আসছেন অনেকেই। সকাল থেকেই ভিড় করছেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। চলছে কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত। কবর জিয়ারত শেষে মানুষজন খালেদা জিয়ার জন্য তাদের শ্রদ্ধার কথা জানান, দোয়া করেন রুহের মাগফিরাত কামনায়। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকেও জানানো হচ্ছে শ্রদ্ধা। অশ্রুসিক্ত নয়নে কেউ তুলে ধরছেন প্রিয় নেত্রীর স্মৃতি, কেউ বা শ্রদ্ধা নিবেদন করছেন পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। উপস্থিত সাধারণ মানুষের কণ্ঠে ফুটে উঠেছে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম আর আপোষহীন নেত্রীকে হারিয়ে ফেলার হাহাকার। তারেক রহমানের নেতৃত্ব স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আরও সংহত করবে বলে মানুষ প্রত্যাশা করে, এমনটা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার গুলশানের রাজনৈতিক কার্যালয়ে খোলা শোক বইয়ে স্বাক্ষর করেছেন বিভিন্ন দেশের কূটনীতিক, রাজনৈতিক দলের নেতা ও সমাজের বিশিষ্টজনরা। এ সময় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, খালেদা জিয়ার প্রতি মানুষের যে ভালোবাসা তা বিএনপিকে আরও শক্তিশালী করবে। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচন নয়, শোককে শক্তিতে পরিণত করে দেশ বিনির্মাণ করতে চায় বিএনপি। জানান, খালেদা জিয়ার আসনে বিকল্প প্রার্থী থাকায় নির্বাচনী কাজে কোনো প্রভাব পড়বে না। দুপুরের পর থেকেই কার্যালয়ে একে একে আসেন দূতাবাস ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। আসেন ব্যবসায়ী নেতা মাহবুবুর রহমান, এ কে আজাদ, জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতারা।
ওনাকে আমরা নেত্রী হিসেবে মানি, জানি এবং উনি খুব নির্ভীক, সৎ এবং খুব একজন ভালো একটা মানুষ ছিলেন।
বাংলাদেশের বেসরকারি খাত আজকে যেখানে দাঁড়িয়ে আছে, এটা কখনোই সম্ভব হতো না যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া এটা মানে বেসরকারি খাতকে সামনে এগিয়ে না দিত।
এই দেশের জন্য, এ দেশের মানুষের জন্য, এ দেশের মাটির জন্য তার যে টান, তার যে ভালোবাসা, তার যে ভক্তি, তার যে দেশপ্রেম, তার কোনো তুলনা নেই।
সারা দেশে চলছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই বিতরণ কার্যক্রম। প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে নতুন বই। বছরের শুরুতেই নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থী ও অভিভাবকরা। বছরের প্রথম দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় বিনামূল্যে বই বিতরণ শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পনেরো জানুয়ারির মধ্যে দেশের শতভাগ শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দিতে কাজ করছে মাঠ প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগ। প্রাক প্রাথমিকের সব বই দেওয়া হলেও মাধ্যমিকের প্রায় চল্লিশ শতাংশ বই প্রস্তুত করা এখনো বাকি। এতে লেখাপড়ার কিছুটা ঘাটতি হলেও তা পূরণ করা যাবে বলে আশ্বস্ত করছেন শিক্ষকরা। কোথাও বইয়ের সংকট বা পৌঁছাতে দেরি হলে তা দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। নতুন বইয়ের ঘ্রাণে মাতোয়ারা শিক্ষার্থীরা নতুনভাবে লেখাপড়ায় মনোনিবেশ করার প্রত্যয় ব্যক্ত করেছে। অভিভাবকদের মধ্যেও দেখা গেছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
এখন তো আমি গল্পগুলো দেখিনি, কিন্তু বইগুলো দেখেছি। বইয়ের মান খুব ভালো এবং বইগুলা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমি বই শুরু থেকে পেয়েছি, আমার বই পেয়ে খুব ভালো লাগছে।
আমি মোট ছয়টি বই সব পেয়েছি। বই পেতে খুবই ভালো লেগেছিল, কিন্তু প্রথম প্রথম বোরিং লাগছিল কারণ বই আসছিল না।
সেভেনে উঠবো, কিন্তু এখনো আমাদের বই দেওয়া হয়নি, বই এখনো আসেনি।
ফেব্রুয়ারিতে যেহেতু রোজা, যার কারণে পড়াশোনার বেশি একটা সুযোগও পাবো না। এই বইটা যদি তাড়াতাড়ি না দেয়, এর ফলে আমাদের পড়াশোনা সহ নানা ক্ষেত্রে সমস্যা হবে।
বর্ণিল আলোকছটা আর জমকালো আয়োজনে দু হাজার ছাব্বিশ সালকে বরণ করে নিল বিশ্ব। ভৌগোলিক অবস্থানের কারণে সবার শেষে নতুন বছরকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। এর আগে আতশবাজির মাধ্যমে বর্ষবরণ উৎসবে মাতে লন্ডন, বার্লিন, এথেন্স সহ গুরুত্বপূর্ণ সব শহর। এশিয়ার দেশে দেশে ছিল নজরকাড়া আয়োজন। রঙিন হয়ে ওঠে দুবাই সহ মধ্যপ্রাচ্যের সব বড় শহরের আকাশও।
টাইমস স্কোয়ারের ঐতিহ্যবাহী ক্রিস্টাল বলে আলো জ্বালানোর মধ্য দিয়ে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালকে বরণ করে নেয় মার্কিনীরা। ভৌগোলিক অবস্থানের কারণে বরাবরের মতোই সবার শেষে নতুন বছরকে স্বাগত জানালো ব্রাজিলের কোপাকাবানা সমুদ্র সৈকতে নতুন বছরকে বরণ করে নিয়েছে লাখ লাখ মানুষ। বারো মিনিট ধরে ফোটানো হয় উনিশটি নৌকা বোঝাই আতশবাজি। নববর্ষ উদযাপনে আতশবাজিতে রঙিন হয়ে ওঠে ইউরোপের আকাশ। বর্ণিল আলোর মনোমুগ্ধকর ঝলকানি ছিল ফ্রান্সের রাজধানী প্যারিসে, যা উপভোগ করেন হাজার হাজার মানুষ। বিগ বেনের ঘড়ির কাঁটা বারোটা ছুতেই উল্লাসে মাতেন ব্রিটিশরা। দু হাজার ছাব্বিশ সাল বরণে চোখ ধাঁধানো আয়োজন ছিল লন্ডনে। আতশবাজির ঝলকানিতে বর্ণিল হয়ে ওঠে স্কটল্যান্ডের আকাশও।
সব সংকট কাটিয়ে নতুন বছরে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। তারা বলছেন, ভোটের এই বছর পথ দেখাবে স্থিতিশীল মানবিক পথ চলার। সেই সাথে গণ অভ্যুত্থানের পরও দু হাজার পঁচিশ সালে যা হয়েছে তা নিয়ে হতাশা আছে। রাজনীতির পাশাপাশি অর্থনীতির টানাপোড়েন কাটবে, অস্থিরতাও কমবে বলে বিশ্বাস করতে চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গণমানুষের নতুন বছরের
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানের পর আকাশ সমান পরিবর্তনের স্বপ্ন। সেই ইতিবাচক আশা নিয়ে দু হাজার পঁচিশ শুরু হলেও তা কতটা মিটেছে বড় প্রশ্ন বছর শেষে।
সিকিউরিটি আমাদের একান্ত প্রয়োজন ভাই, আমাদের সিকিউরিটির খুব অভাব।
মারামারি, ধরাধরি, রাস্তা আটকে।
এখনো যখন আমি কোনো পোস্ট দিই, এই মোরাল পুলিশিং এর ব্যাপারটা থাকে, তো এটা একটা ভয়ের ব্যাপার, আমি কখন টার্গেট হব আমি নিজেও জানি না।
টাকা পাচার, চাঁদাবাজি দৃশ্যমান না হলেও ব্যবসা বাণিজ্যে গতি আসেনি গেল এক বছরে, বরং ছিল নানা চ্যালেঞ্জ।
তেরোটা শোরুম থেকে আমার দুইটা শোরুমে আমি চলে আসছি এবং আমি এগুলো রাখতে পারবো কিনা আগামী দিনে I am not sure.
মানুষের হাতে টাকা পয়সা কম মনে হয়, ব্যবসা বাণিজ্য সুবিধা না।
এদিকে রাজধানীর মৌচাক ফ্লাইওভারের ওপর সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। তাদের একজন সিএনজি চালক এবং অপরজন মোটরসাইকেল আরোহী। ভোর চারটা চল্লিশ মিনিটে মৌচাক ফ্লাইওভারের উপরে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। ভোর ছটায় চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন সিএনজি চালক নয়ন তালুকদার ও মোটরসাইকেল আরোহী ইয়াসিন আরাফাত আশিক। রমনা থানার এসআই সুশান্ত কুমার জানান, ইয়াসিন আরাফাত ও তার এক বন্ধু মোটরসাইকেলে মালিবাগ থেকে মুগদার দিকে যাচ্ছিলেন।